আসসালামু আলাইকুম। জাহান্নামীদের খাবার কেমন হবে? জাহান্নামীরা যখন খেতে চাইবে তখন তাদের এক রকমের কাঁটাযুক্ত জাক্কুম ফল খেতে দেওয়া হবে, যেটা পবিত্র কুরআন মাজিদে সূরা আদ-দুখান তেতাল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর আয়াতে এবং সূরা গসিয়া ছয় থেকে সাত নম্বর আয়াতে উল্লেখ আছে। সেই কাঁটাযুক্ত ফল যখন তারা খাবে তখন তাদের মুখের মধ্যে আটকে যাবে, ভিতরে যাবে না আর বাইরে বার হবে না। তখন তারা চিৎকার করতে থাকবে। চিৎকার করতে করতে এক হাজার বছর পর তাদেরকে গরম পানি খেতে দেওয়া হবে, যেটা পবিত্র কোরআন মাজিদে সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতে উল্লেখ আছে। এই গরম পানি খাওয়ার সাথে সাথে তাদের পেটে নাড়ি ভুঁড়ি সব বাইরে বার হয়ে আসবে, শুধু থাকবে হাড়। জাহান্নামীরা যখন পিপাসা পাবে তখন তাদের পুঁজ রক্ত পান করতে দেওয়া হবে, যেটা পবিত্র কোরআন মাজিদে সূরা ইব্রাহিমে ষোলো থেকে সতেরো নম্বর আয়াতে উল্লেখ আছে, যা তাদের খেতে দেওয়া হবে, কিন্তু তারা খেতে পারবে না। সব দিক থেকে তাদের মৃত্যুর যন্ত্রণা সমতুল্য হবে, কিন্তু মৃত্যু হবে না। যখন তাদের পুঁজ রক্ত খাওয়ানো হবে তখন তাদের মলদ্বার থেকে সম্পূর্ণ নাড়ি ভুঁড়ি বার হয়ে আসবে। অনন্তকাল এইভাবে তাদের কঠিন শাস্তি ভোগ করতে হবে।